দুই দিন হয়ে গেল এই রেলপথে কোনো ট্রেন চলাচল করছে না। লাইন বিচ্ছিন্ন হয়ে পড়ায় চারিদিকে স্তব্ধতা নেমে এসেছে। যাত্রীদের যাতায়াত বন্ধ হয়ে পড়েছে, দূর দূরান্তে আটকা পড়েছে অনেক মানুষ। দুর্ভোগ চরমে উঠেছে। তাই উপর মহল থেকে কড়া নির্দেশ এসেছে, আজকের মধ্যে যেভাবেই হোক এই লাইনে জোড়া লাগাতে হবে। দিনভর কড়া রোদে ঘাম ঝরিয়ে কাজ করছে চার পাঁচজন শ্রমিক। তাদের তত্ত্বাবধানে রয়েছেন একজন সুপারভাইজার। কাজ করতে করতে সন্ধ্যা নেমে এলো, কিন্তু কাজ শেষ হলো না। সন্ধ্যার অন্ধকার নেমে আসতেই তারা বড় হ্যালোজিনের আলোর ব্যবস্থা করে আবার কাজ শুরু করে। চারিদিকে ঝিঝি পোকার ডাক, হালকা বাতাসে গাছগুলো দুলছে, আর আকাশে কালো মেঘের ছুটোছুটি।
হায় রে, সন্ধে নেমে এলো, তবুও কাজ শেষ হলো না। সারাদিন পর রাতেও কাজ করতে হবে, শরীরটা ক্লান্ত হয়ে গেল।
হ্যাঁ রে, ট্রেন বন্ধ হয়ে লোকজন কত কষ্টে আছে, কত মানুষ আটকে পড়েছে নানান জায়গায়। স্যার তো স্পষ্ট বলেছেন আজ রাতেই কাজ শেষ করতে হবে।
কিন্তু দেখ তো, আকাশে কেমন মেঘ জমে উঠছে। এখন যদি বৃষ্টি পড়ে তখন তো কাজ আটকে যাবে।
রাতে কাজ শেষ করতে পারলে ঝামেলাটা শেষ হতো, নইলে আবার সকালে কাজে লাগতে হবে।
ঠিক তখনই সুপারভাইজার পাশে এসে দাঁড়ালেন। তার হাতে খাতা কলম, চোখে চিন্তার ছাপ। শুনছ সবাই, দুই দিন ধরে তোমরা কাজ করছো, কষ্ট তো হচ্ছেই। তোমরা ঠিকই বলেছ, আজ রাতে কাজ শেষ না করলে আবার সকালে ঝামেলা হবে। তাছাড়া উপর থেকে বারবার ফোন আসছে, কাল সকাল থেকে ট্রেন চালু করতেই হবে। মানুষ ভয়াবহ দুর্যোগে আছে।
স্যার, শরীরটা যে আর চলছে না, তার মধ্যে আবার বলছেন আজ আবার রাতেও কাজ করতে হবে।
হ্যাঁ, কষ্ট হচ্ছে জানি, কিন্তু লাইনটা বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে, এর মানে বোঝো তো? গোটা রেলপথের যোগাযোগ বন্ধ, তাই আজ রাতেই কাজ শেষ করতেই হবে।
ঠিক আছে স্যার, চেষ্টা করব।
সবাই আবার যন্ত্রপাতি নিয়ে কাজে লেগে পড়ল। লোহার শব্দ, হাতুড়ি ঠোকাঠুকি ভেসে যাচ্ছে রেল লাইনের চারপাশে।
স্যার, আকাশটা কালো হয়ে আসছে, ঝড় বৃষ্টি নামলে তো কাজ করা যাবে না।
আমি জানি, তাই তাঁবুর ব্যবস্থা করে রেখেছে। যদি খুব বৃষ্টি হয় তোমরা তাঁবুতেই থাকবে, কিন্তু এখনো পর্যন্ত যতটা সম্ভব কাজ শেষ করে নাও। কাল সকাল হওয়ার আগেই লাইন চালু করতে হবে।
ঠিক আছে স্যার, রাত জেগে হলেও আজ কাজ শেষ করব।
চারপাশে কালো মেঘে ঢেকে আসে, মেঘ গর্জে ওঠে।
হঠাৎ করেই ঝমঝমিয়ে বৃষ্টি নামতে শুরু করে। এ যা হলো তো, বলতে বলতে বৃষ্টি চলে এলো। এখন কি আর কাজ হবে? যত তাড়াহুড়ো করছি ততই সমস্যা বাড়ছে। এই চলো চলো সবাই তাঁবুতে চলো, এ বৃষ্টিতে তো আর কাজ করা সম্ভব নয়।
হায় হায়, এ যন্ত্রপাতিগুলো তো ভিজে গেল। এই চল চল চল, তাড়াতাড়ি গিয়ে ঢেকে দিই আমরা।
সবাই মিলে যন্ত্রপাতি গুটিয়ে তাঁবুর ভেতরে প্রবেশ করল। বাইরে ঝমঝম বৃষ্টির শব্দে ভেতরটা কাঁপিয়ে তুলছে। তারা সবাই তাঁবুর ভেতরে গুটিসুটি হয়ে বসে পড়ল। কেউ বসে ক্লান্ত শরীরে ঝিমুচ্ছে, আর তাদের পাশে বসে আছে সুপারভাইজার। আমি ভাবলাম তোমাদেরকে কাজ দেখিয়ে দিয়ে আমি চলে যাব, আজ মনে হয় তোমাদের সঙ্গেই থেকে যেতে হবে।
ঠিকই বলেছেন স্যার, আজ রাত আমাদের সঙ্গে কাটাতে হবে। মনে হচ্ছে বৃষ্টি আজ সারা রাত ধরেই হবে।
হ্যাঁ, এমনিতেই দু তিন দিন ধরে লাইন বন্ধ, কত লোক কষ্টে আছে। ভাবছি কাল সকালেও যদি এই বৃষ্টি না থামে তবে কাজটা তো শেষ করা মুশকিল হবে।
আরে কাল নিয়ে এত ভাবছিস কেন? আজ রাতটা কোনো রকম পার হলেই তো বাঁচি। দেখছিস না কেমন বৃষ্টি হচ্ছে? এই তাঁবু এত বৃষ্টি নিতে পারবে তো? সেটাই ভাবছি।
কি বলিস? এ তুই বৃষ্টিতে তাঁবু ফুটো হওয়ার কথা ভাবছিস?
<laughs> হ্যাঁ, সেটাই তো ভাবছি। দেখা গেল ঘুমিয়ে পড়েছি, তবু ফুটো হয়ে বৃষ্টির জলে আমাদেরকে ভাসিয়ে নিয়ে গিয়েছে। <laughs>
তোমরা এই ক্লান্ত শরীরে কি মজা করছো নাকি? সবাই শুয়ে পড়ো, বৃষ্টি থেমে গেলে সকাল সকাল আবার কাজে লাগতে হবে। আজ তো কাজে সর্বনাশ হয়ে গেল বৃষ্টিতে। হাসি ঠাট্টা গল্পগুজব শেষে শ্রমিকরা ক্লান্ত শরীর নিয়ে তাঁবুর মধ্যে শুয়ে পড়ে। ততক্ষণে বৃষ্টির শব্দ কমে গিয়েছে, তবে চারপাশ ভিজে জলকাদা ছড়িয়ে আছে। বাইরে মাঝে মাঝে বাতাসের ঝাপটায় তাঁবুর কাপড় কেঁপে উঠছে। অচিরেই সবাই গভীর ঘুমে তলিয়ে গেল। রাত তখন প্রায় সাড়ে বারোটা। হঠাৎ করেই দূর থেকে ভেসে এলো ট্রেনের হুইসেল। একজন শ্রমিক ঘুম থেকে চমকে উঠে বসে, তারপর বাকি সবাইকে ডেকে তোলে।
এই এই তোরা শুনছিস? ওই রেল লাইন থেকে ভেসে আসছে ট্রেনের হুইসেল।
তার চিৎকার শুনে বাকি সবাই ঘুম থেকে উঠে জেগে বসলেন।
আরে দূর, তুই স্বপ্ন দেখিসনি তো? আরে এ লাইনে তো ট্রেন আসার কথা নয়, লাইন তো এখন বিচ্ছিন্ন।
না রে বা, আমিও শুনছি। হ্যাঁ, একদম পরিষ্কার হুইসেলের আওয়াজ।
সত্যিই তো, এই রাতে ট্রেন আসছে, কিন্তু কি করে?
এ আবার কি ব্যাপার? ট্রেন আসার তো কথা নয়। যদি ভুলবশত কোনো ট্রেন ছেড়ে দেওয়া হয় তবে তো ভয়ানক দুর্ঘটনা ঘটবে। চলো সবাই বাইরে বের হয়ে দেখি। রাত অন্ধকার, বৃষ্টির জলে কাদামাটিতে চারপাশ স্যাঁত স্যাঁত করছে। দূরে আবার শোনা গেল হুইসেলের শব্দ, সঙ্গে লোহার চাকার ঝনঝন আওয়াজ।
হায় হায়, এ সত্যি তো ট্রেন আসছে।
আরে এখনো তো পুরোপুরি লাইন জোড়া লাগেনি, এই দুর্ঘটনা হলে তো সর্বনাশ।
সবাই শান্ত হও, আগে দেখি কি হচ্ছে। তারা সবাই মিলে রেল লাইনের ধারে গিয়ে দাঁড়ালো। চারিদিক নিস্তব্ধ, শুধু হাওয়ার ঝাপটা আর ছুটে আসা ট্রেনের গর্জন। অন্ধকার চিরে এগিয়ে এলো হেডলাইটের তীব্র আলো। মুহূর্তের মধ্যে বিশাল ট্রেনটা গর্জন করতে করতে সামনে এসে দাঁড়ালো। হুইসেল বাজতে বাজতে ট্রেন ঠিক ভাঙা লাইনের কাছে পৌঁছতেই আচমকা প্রবল শব্দে দুটি বগি বিচ্ছিন্ন হয়ে ছিটকে আলাদা হয়ে গেল।
এ কি, বগি আলাদা হয়ে গেল?
কিন্তু ট্রেনটা থেমে গিয়েছে কেন? চালক কোথায়?
কি অদ্ভুত ব্যাপার, এমনটা তো হওয়ার কথা নয়। ট্রেন তো এ পথে আসারই কথা নয়। তারা সবাই হতবাক হয়ে তাকিয়ে রইল। বিশাল ট্রেনটা দাঁড়িয়ে আছে অন্ধকারে, নিশ্চুপ। শুধু ইঞ্জিনের ধোঁয়া ধীরে ধীরে আকাশে মিলিয়ে যাচ্ছে। আর আলাদা হয়ে যাওয়া বগি দুটো কেমন অস্বাভাবিক নিস্তব্ধতায় পড়ে আছে রেল লাইনের ওপর।
হায় হায়, এ পুরো দুটো বগি আলাদা হয়ে গেল। নিশ্চয়ই ভেতরে অনেক লোক আটকা পড়ে আছে। এই চল চল দেখে আসি আর কে কে আহত হয়েছে।
হ্যাঁ রে, চল তাড়াতাড়ি গিয়ে দেখি। আমরা সাহায্য না করলে তাদেরকে কে সাহায্য করবে?
ঠিক বলেছিস, এখান থেকে ডাক্তার হাসপাতাল তো অনেক দূরে।
ডাক্তার হাসপাতালের কথা বলছিস কেন? গ্রামটাই তো এখান থেকে অনেক দূরে। লোকজন এসে সাহায্য যে করবে তার উপায় নেই। তারা হয়তো টেরই পায়নি। এইটা আবার এমন নির্জন জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে আছি, আমাদেরকে সাহায্য করতে হবে। সবাই সাবধানে যাও। যদি কেউ আহত থাকে সঙ্গে সঙ্গে বের করে আনতে হবে।
শ্রমিকরা তাড়াহুড়ো করে ভাঙা লাইনের পাশে ছুটে এলো। টুপটাপ বৃষ্টির মধ্যে অন্ধকার চিরে ট্রেনটা থেমে আছে। ভাঙা বগি দুটো চূর্ণ বিচূর্ণ, তবু আশ্চর্যের বিষয়, কোনো আর্তনাদ নেই। হঠাৎ একে একে ট্রেনের ভেতর থেকে যাত্রীরা নেমে আসতে শুরু করল। সবাই অদ্ভুতভাবে শান্ত, মুখে অচেনা এক হাসি।
এ কি, এত বড় দুর্ঘটনা, অথচ কিছুই হলো না। আপনারা সবাই ঠিক আছেন তো? কেউ কোথাও আঘাত পায়নি তো?
ভিতরে কেউ আছে নাকি? আমাদের সাহায্যের দরকার। ডাক্তার হাসপাতাল তো অনেক দূরে, আমরা আছি আপনাদের জন্যে।
আমাদের কিছু হয়নি, আমাদের আর কিছু হবেও না।
না না, সাহায্যের কোনো প্রয়োজন নেই। আমাদের যতটা হওয়ার ছিল সব আগেই হয়ে গেছে।
কি বলছেন? বগি দুটো একেবারে ভেঙে চুরমার হয়ে গিয়েছে, অথচ আপনারা একটু আঘাত পাননি। এটা কিভাবে সম্ভব?
আরে এই লাইন তো বিচ্ছিন্ন ছিল, এখানে ট্রেন আসার কথাই নয়। অনুমতি দিল কে?
অনুমতি? মানুষের ট্রেনে অনুমতি লাগে, কিন্তু এ তো মানুষের ট্রেন নয়। কি বললেন? মানুষের ট্রেন নয় মানে?
এটা হলো বাদলা দিনের শেষ এক্সপ্রেস। সেদিন রাতে এই ট্রেনেই আমাদের শেষ যাত্রা হয়েছিল। তারপর থেকে এই ট্রেনে আমরাই আছি, সব সময় আছি।
আজ আর কেউ উঠবে না, তবে তোমরা চাইলে আমাদের সঙ্গী হতে পারো। এসো এসো।
শ্রমিকরা ভয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেল। সামনে দাঁড়ানো যাত্রীদের মুখ ধীরে ধীরে রূপ বদলাতে লাগলো। চোখ রক্তাভ, মুখমণ্ডল বিকৃত, দাঁত বের করে হা হা করে হাসছে সবাই।
ওরে বাবা, এরা মানুষ নয়, পালা সবাই, পালা পালা রে, এরা কেউ মানুষ নয়।
দৌড় দে দৌড় দে, না হলে এরা আমাদের গিলে খাবে।
মুহূর্তেই সবাই প্রাণপণে ছুটল। অন্ধকার কাদামাখা পথ আর বৃষ্টির জলে পা ফেলে ছলাৎ ছলাৎ শব্দ করে তারা দৌড়তে লাগলো। মাঝে মাঝে হোঁচট খাচ্ছে, আবার উঠে দাঁড়াচ্ছে। তাদের মুখে শুধু একটাই আওয়াজ,
বাঁচাও
বাঁচাও বাঁচাও
বাঁচাও বাঁচাও, কে কে কোথাও আছো, বাঁচাও।
বাঁচাও
বাঁচাও!
তারা চিৎকার করতে করতে দৌড়চ্ছে। পেছনে তখনও ভেসে আসছে ট্রেনের হুইসেল, হাহাকার আর ভৌতিক হাসির প্রতিধ্বনি, যেন মৃত্যুর শঙ্খ বাজছে চারিদিকে। রাতের নিস্তব্ধতা ভেদ করে দূরে শিয়ালের ডাক শোনা গেল, হুক্কা হুয়া হুক্কা হুয়া করে। আরো শীতল ভয় প্রবেশ করলো তাদের হাড়ে।
আর দৌড়াতে পারছি না, মনে হয় মনে হয় ওরা আমাদের পেছনেই আছে।
থামিস না, থামিস না, গ্রামটা সামনে, চল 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 চল, ওদিকে চল, ওদিকে চল।
অবশেষে তারা ছুটতে ছুটতে গ্রামের ভেতরে প্রবেশ করল। হঠাৎই কয়েকটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল, আর গ্রামের মানুষজন আতঙ্কিত হয়ে লণ্ঠন হাতে ঘর থেকে বাইরে বেরিয়ে এল।
কে কে তোমরা? রাত দুপুরে এইভাবে দৌড়চ্ছ কেন?
ওরে বাবারে, কারা রে তোমরা? কি হয়েছে? কিসের জন্য এভাবে বাঁচাও বাঁচাও করছো? হ্যাঁ, কে তোমাদেরকে মারতে এসেছে?
ও ট্রেন, ট্রেনটা লাইন বিচ্ছিন্ন।
হ্যাঁ, কি বলছো? তোমরা তো ভীষণ ভয় পেয়েছো মনে হচ্ছে। আর কিসের লাইন বিচ্ছিন্ন? হ্যাঁ।
লোকটির কথা শেষ হতে না হতেই সেখানে ভিড় ঠেলে এক বৃদ্ধ লোক হাজির হলেন। তোমরা ওদেরকে এত প্রশ্ন করছো কেন? দেখছো না ওরা ভীষণ ভয় পেয়েছে? এসো এসো বাবারা, তোমরা ভয় পেও না। ভিজে গেছো, ক্লান্ত হয়ে পড়েছো, আমার ঘরে এসো। সবই শুনবো তোমাদের মুখ থেকে, আগে তোমরা একটু শান্ত হয়ে নাও। মাটির ঘরে মৃদু আলো জ্বলছে, দেওয়ালে ঝুলছে লণ্ঠন। বাইরে তখনও বৃষ্টির টুকটাক শব্দ, কিন্তু ভেতরে এক অদ্ভুত শান্ত পরিবেশ। তোমরা তো খুব ভয় পেয়েছো, তোমাদের চেহারা দেখে বোঝা যাচ্ছে। শান্ত হয়ে বসো, এখানে এখন আর কোনো ভয় নেই। শান্ত হয়ে ধীরে ধীরে সব বলো, তোমরা কোথা থেকে এসেছো, কি দেখে এত ভয় পেয়েছো?
আমরা রেল লাইনে কাজ করি জেঠু। এই লাইনটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আমাদের কাজ ছিল সেটাই মেরামত করা।
ঠিক তখনই হঠাৎ ট্রেনের হুইসেল কানে এলো। এই লাইনে তো ট্রেন আসার কথা নয়।
অথচ আমরা সবাই দেখেছি, শুনেছি হুইসেল, সব কিছু।
আরো ভয়ঙ্কর ব্যাপার হলো, দুটি বগি আলাদা হয়ে গেল, কিন্তু যাত্রীদের যেন কিছুই হয়নি এমনভাবে বেরিয়ে আসতে লাগলো। তাদের কথা, এরা মানুষ নয় জেঠু। তারপর ধীরে ধীরে তাদের।
শ্রমিকরা কাঁপা কণ্ঠে সব খুলে বললেন বৃদ্ধকে। তাদের চোখে তখনও ভয়ের ছাপ। বৃদ্ধ গভীর মনোযোগ দিয়ে শুনলেন। তার চোখের কোণে অদ্ভুত এক ছায়া খেলে গেল। হ্যাঁ, তোমরা সত্যি অনেক বড় বিপদ থেকে ফিরে এসেছ। তোমরা যা দেখেছ ওটা সাধারণ ট্রেন নয়, ওটাই সেই রাতের শেষ ট্রেন, বাদলা দিনের শেষ এক্সপ্রেস। দুদিন আগে এই লাইনে এক ভয়াবহ দুর্ঘটনা হয়েছিল। ঝড়ের রাতে ট্রেন লাইনচ্যুত হয়ে পড়ে, দুটো বগি ভেঙে গিয়েছিল, শত শত মানুষ সেদিন মরেছিল, কেউ উদ্ধার করতে আসেনি। সেই রাত থেকেই এই লাইনটা অচল। আর আজ তোমরা যে লাইন মেরামত করতে গিয়েছিলে সেটাই সেই দুর্ঘটনার লাইন।
মানে কি বলছেন জেঠু? আমরা যে ট্রেনটা দেখেছি সেটা?
ওরা আর বেঁচে নেই বাবারা। ওরাই রাত সাড়ে বারোটায় শেষ এক্সপ্রেসে বাড়ি আসছে, আর যে ভুল করে সামনে পড়ছে তাকেই সঙ্গে নিয়ে যাচ্ছে। তোমরা বেঁচে ফিরেছ, এটাই অনেক। বৃদ্ধের কথা শুনে শ্রমিকরা থম মেরে বসে রইল। কারো চোখে অবিশ্বাস, কারো চোখে আতঙ্ক। তারা বুঝল যে কাজ তারা করতে এসেছে।